আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল আমার একটা ইউটিউব কন্টেন্ট, যেটা লালমনিরহাটে ভারতের 62 কিলোমিটার দখল দিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন ছিল, এই এপিসোডটি প্রচার হবার পরে বেশ কয়েকজন বলেছে যে ভাই এটা সত্যি না। আবার কেউ বলেছে ভাই আমি লালমনিরহাটে ফোন করছিলাম। আবার একজন বলল ভাই আমি লালমনিরহাটে লোক পাঠাইছিলাম, কেউ তো সেখানে দেখলো না যে ভারত দখল করে ফেলছে। এই রকম মানে কমেন্টসে কেউ জানিয়েছে, কেউ ইনবক্সে জানিয়েছে, তবে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। আপনারা জানেন যে ডেইলি স্টার বাংলা সংস্করণের তিনি সম্পাদক ছিলেন এবং বর্তমানে আমেরিকায় আমাদের ওয়াশিংটনে যে বাংলাদেশের দূতাবাস আছে সেখানে প্রেস মিনিস্টার হিসেবে কর্মরত সাংবাদিক গোলাম মুর্তজা। আর তার লেখার হাত দুর্দান্ত, আমি তার লেখার একজন গুণমুগ্ধ পাঠক। যদিও তিনি যা লেখেন সেই কন্টেন্টের সাথে আমি একমত নই, ভিন্ন মত নিয়েও আমার কোনো সমস্যা নেই। তিনি এই প্রেস মিনিস্টার হওয়ার আগে, বিশেষ করে গত বছর জুলাই অগস্টের আগে যখন ফেসবুকে কোনো ভিডিও আপলোড করতেন, কথা বলতেন, একক কোনো শো করতেন, প্রচুর ভিউ হতো আর কি, লক্ষ লক্ষ ভিউ হতো। কিন্তু আনফর্চুনেটলি এখন তিনি যদি কিছু লেখেন না লেখেন তেমন ভিউটিউ হয় না। তো তিনি যেহেতু আমার খুব পছন্দের মানুষ এবং আমার ফেসবুক ফ্রেন্ড হিসেবেও তিনি আছেন, যদিও তার টাইম লাইনটা আমার খুব একটা দেখা হয় না, আমার আরেকজন প্রিয় মানুষ ইনবক্সে সেটা পাঠালেন এবং তারপরে আরো দুই একজন পাঠিয়েছেন। তো তিনি ফেসবুক স্ট্যাটাসে এটি নিয়ে লিখেছেন যে তিনি আমি ডক্টর আবুল হাসনাত মিল্টন শিক্ষিত মানুষ, দেশের বাইরে থাকেন, তিনি ভালো কিছু কথা বলেছেন। তারপরে আমাকে তিনি আওয়ামী লীগের কেউ মনে করে তিনি একটু বলেছেন, এগুলো নিয়ে আমাকে সমালোচনা করলে আমি মাইন্ড করি না, I appreciate that. তো আমি আসলে একটু কৃতজ্ঞতা জানিয়ে নিই যে তার মতো এত বিগ প্রোফাইলের একজন মানুষ আমাকে নিয়ে যখন ফেসবুক স্ট্যাটাস দেন, তাতে আমার সম্পর্কে যারা চিনত না তারা আমাকে চিনতে পারে। তো এই প্রচারটুকুর জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। যাই হোক, স্ট্যাটাসটা একটু পড়ি। এই আমার এই যে 62 কিলোমিটার দখল, এটা নিয়ে উনি বলেছেন, কিন্তু এত বড় মিথ্যা, শতভাগ মিথ্যা তথ্য ছড়ানো কি সরকারের সমালোচনা না দেশ বিরোধী প্রোপাগান্ডা? দেশের যে কোনো নাগরিক সরকারের সমালোচনা করতে পারে, কিন্তু দেশ বিরোধী প্রোপাগান্ডা কি চালাতে পারে? এইখানে আমার একটা কথা রয়েছে।
যে গতকাল গাজীপুরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি গিয়েছিলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে তিনি একটি মিটিং করেছেন এবং মিটিং শেষে তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনে তিনি আগামী নির্বাচন নিয়ে কথা বলেছেন, নির্বাচন ফ্রি ফেয়ার হবে, উৎসব মুখর হবে, আওয়ামী লীগ সম্পর্কে যথারীতি তিনি অনেক আপত্তিকর কথা বলেছেন। সেই সংবাদ সম্মেলনে কেন কোনো সাংবাদিক এই প্রশ্নটি তাকে করেননি? কেন সাংবাদিকরা বলেননি যে এরকম শোনা যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে যে ওই চিকেন নেক লালমনিরহাটের ওই জায়গাটা 62 কিলোমিটার ভারতের দখলে চলে গেছে, এই প্রশ্নটি কেন করা হয়? আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে ওখানে সংবাদ সম্মেলনের আগে স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে তার ব্যক্তিগত কর্মকর্তারা সাংবাদিকদের জানিয়ে দিয়েছিলেন যে এই সংবাদ সম্মেলনে 60, 61, 62 সম্পর্কিত কোনো প্রশ্ন করা যাবে না। তার মানে এই যে চিকেন নেকের ওখানে লালমনিরহাট সংশ্লিষ্ট যে 62 কিলোমিটার ভারতের দখলে চলে গেছে বলে আমরা প্রশ্ন তুলেছি বা আমরা বলছি, সেই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা যাবে না। কেন যাবে না? এবার আপনাদের কনফিউশনের জন্য বলি, যারা ভেবেছিলেন যে এর মানে লালমনিরহাটে বোধহয় ভারতের সৈন্যবাহিনী ঢুকে গেছে, ভারতের ট্যাঙ্ক ঢুকে গেছে, ভারতের লালমনিরহাট জেলায় যেখানে বাঙালিরা থাকে সেটা বোধহয় দখল হয়ে গেছে, বিষয়টা তা নয়। চিকেন নেক সীমান্ত এলাকার যে ন্যারো জায়গাটা, সেটা সেই জায়গাটায় 62 কিলোমিটার জায়গা যেটা জনবসতিহীন এবং কিছুটা অস্পষ্ট, সেই জায়গাটা ভারত দখলে নিয়েছে এবং এই বিষয়ে ভারত এবং বাংলাদেশ কেউই মুখ খুলছে না। গোলাম মর্তুজা ভাইয়ের প্রতি আমার অনুরোধ থাকবে, তিনি তো সরকারের সাথে ওয়েল কানেক্টেড যতদূর জানি, তিনি কি স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করে এর সত্যতাটা একটু নিশ্চিত করতে পারেন? আমি যে এই কন্টেন্টটা ইউটিউবে করেছি, আমি নিশ্চিত হয়ে করেছি এবং আমার সূত্রটা, আমি সূত্র বললে সেটা অনৈতিক হয়ে যাবে, কিন্তু আমার সূত্রটা নিজেই এটা বলেছে এবং সেই সূত্র এই সরকারেরই একজন উপদেষ্টা। আমি এটুকু বলে দিলাম, বাকিটা মর্তুজা ভাই আপনি আপনার স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করে জেনে নেবেন। এর বাইরে আরো একজন দেখলাম যে এই যারা লালমনিরহাট এই চিকেন নেক দখল হয়ে গেছে এটাকে গুজব বলে স্ট্যাটাস দিয়েছেন। তো দ্বিতীয় জনের নামটাও আমি বললাম না, কারণ তার সাথে আমার পরিচয় নাই। আমি গোলাম মর্তুজা ভাইকে চিনি, তার সাথে আমার মতের মিল না হতে পারে, but still we can talk.
কিন্তু দ্বিতীয়জন যিনি দিয়েছেন তার স্ট্যাটাসটা আমি গোনায় ধরি না এই কারণে যে তিনি প্রায় স্ট্যাটাস দেন, আবার স্ট্যাটাস প্রত্যাহার করেন, আবার ক্ষমা চান। এবং আওয়ামী লীগারদের একটা অদ্ভুত গুণ, আমার আপনার দোষ তারা ক্ষমা না করলেও এইসব পরজীবীদের, এইসব প্যারাসাইটদের জন্য একেবারে ক্ষমার ঢালি নিয়ে বসে থাকে। সুতরাং সেই বিষয়টা বলবো না, কিন্তু আমার যেসব দর্শক, প্রিয় দর্শক, আমি চেষ্টা করি যে তথ্যগুলো আপনাদের সামনে দেই সেটা আমার পক্ষে সর্বোচ্চ চেষ্টা থাকে সেটা ভেরিফাই করার। আর যখন সরকারের একজন উপদেষ্টা এই কথাটি বলেন তখন সেটি আমার অবিশ্বাস করবার কিছু নেই। এবং আমি এর বাইরেও আমি চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম মানে সাংবাদিক সহ, সো I was convinced, কিন্তু সেটা it doesn't mean যে ওইখানে একেবারে লালমনিরহাটের ভিতরে ঢুকে গেছে আর্মি। সো আমার আশা করি এই বিষয়টাকে গুজব বলে যারা উড়িয়ে দিয়েছেন তারা একটু রিথিঙ্ক করবেন। এবার আসেন একটু ক্যান্টনমেন্টে ভীষণ কড়াকড়ি আরোপ করা হয়েছে। সকল আর্মি অফিসারকে তাদের টেলিফোনকে মনিটরিং এর আওতায় নিয়ে আসা হচ্ছে। তারা কার সাথে কথা বলছে, কোথায় কথা বলছে, কি কথা বলছে, এই সব কিছু এখন মনিটর করা হচ্ছে। পাশাপাশি তারা দেশের বাইরে যাদের সাথে কথা বলেন, বিশেষ করে তাদের আত্মীয় স্বজন, সেটাও তাদের হেডকোয়ার্টারে জানাতে হবে যে হ্যাঁ, আমার 5 জন আত্মীয় আছে বিদেশে, আমি এই 5 জনের সাথে কথা বলি, তাদের নাম, তাদের ফোন নাম্বার, তাদের সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত, এই সব কিছু দিতে হবে। এই ক্যান্টনমেন্টে হঠাৎ এই কড়াকড়ি আরোপে অনেকেই বিস্ময় প্রকাশ করেছে। এই কড়াকড়ি যে শুধুমাত্র আর্মি অফিসার মধ্যে আছে তাও নয়, গত 5ই নভেম্বর 32 জন ভাবি আর্মি অফিসারের ওয়াইফ, তাদের আজমির শরীফে যাওয়ার কথা ছিল, ভারতের আজমির শরীফে সফরের কথা ছিল এবং 5ই নভেম্বর গিয়ে 9ই নভেম্বর ফেরার কথা ছিল। তো এই 32 জন ভাবি ভিসাও পেয়েছিলেন, যদিও ভারতের ভিসা এখন পাওয়া খুব কঠিন, কিন্তু শেষ মুহূর্তে তাদের এই সফর স্থগিত করা হয়, তাদের যেতে দেওয়া হয়নি। কেন তারা আজমির শরীফে যেতে পারলেন না? এটা কি ভারতের একটা অংশ বলে? এটা কি সেনাবাহিনীর কোনো অর্ডারে না ইউনূস প্রশাসনের অর্ডারে? এই জায়গাটা আমরা জানতে পারিনি, কিন্তু তারা বিদেশ যেতে পারেনি। তো এই বিষয়গুলো নিয়েও বেশ আলোচনা হচ্ছে। এবং ক্যান্টনমেন্টের এই যে হঠাৎ কড়াকড়ি এবং এর মধ্যে আবার অর্ধেকের বেশি সেনা সদস্য যারা বাইরে ডিউটি করছিল তাদের ব্যারাকে ফিরিয়ে নেওয়া, সব মিলিয়ে ক্যান্টনমেন্ট কিন্তু এখনো আলোচনায় রয়েছে।
হঠাৎ রাষ্ট্রপতির দপ্তরে ইউনূসের আইনজীবী কেন?
এই আলাপগুলো আলাপ হচ্ছে কোথাও কোথাও, কোনো কোনো গণমাধ্যমে, সেটি পৃথিবীর যে কোনো প্রান্তের হতে পারে, যে পাশের দেশ ভারতে কোনো কোনো পত্রিকায় শিরোনামও হচ্ছে, যেমন আনন্দবাজার শিরোনাম করেছে দুদিন আগে, রাষ্ট্রপতি হতে সক্রিয় ইউনূস, শাহাবুদ্দিন কি দেশ ছাড়বেন, এমন শিরোনাম এবং এমন গসিপ। আপনারা জানেন যে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েছেন, অবরুদ্ধ জীবনযাপন করছেন। রাষ্ট্রপতির অনেক উইং, অনেক দপ্তর এক প্রকার ক্লোজ করা হয়েছে, প্রেস উইং নেই এবং অনেক কাজকর্ম একদম সংক্ষিপ্ত। রাষ্ট্রপতির দপ্তরের যারা কর্মকর্তা কর্মচারী তারাও অনিয়মিত এবং তারা সোজা কথা, রাষ্ট্রপতির দপ্তরটা যে অ্যাক্টিভ ছিল, রাষ্ট্রের অন্যতম একটা মর্যাদার দপ্তর, রাজনৈতিক সরকারের সময় কিংবা আওয়ামী লীগ সরকারের সময় সেই অ্যাক্টিভ নেই। এবং 5 আগস্ট পরবর্তী সময়ে মহামান্য রাষ্ট্রপতি বঙ্গভবনের বাহিরে শুধুমাত্র 21শে ফেব্রুয়ারি বিজয় দিবস এ ধরনের রাষ্ট্রাচার ছাড়া কোনো সামাজিক অনুষ্ঠানে বাইরে যাননি। কিন্তু হঠাৎ করে তিনি তার দেশের বাড়ি পাবনাতে যাচ্ছেন এবং এই পাবনা যাওয়াটা প্রথমে 4 দিনের সফর ছিল, পরবর্তীতে জানা গেল যে সফরটা বাতিল হয়ে যেতে পারে এবং সবশেষ যেটি হয়েছে মাত্র 24 ঘন্টার একটা সফর নির্ণীত হয়েছে। নিশ্চয়ই প্রশ্ন জাগে যে হঠাৎ করে গত 15 মাস যাবৎ মহামান্য রাষ্ট্রপতি এই সব রাষ্ট্রাচারের বাহিরে বিজয় দিবস, শহীদ দিবস কিংবা বুদ্ধিজীবী দিবসের বাইরে কোনো সামাজিক অনুষ্ঠানে যাননি, নিজের দেশের বাড়ি পাবনায় যাননি, কিন্তু হঠাৎ করে রাষ্ট্রপতি পাবনা যাচ্ছেন কেন? এর তো নিশ্চয়ই কারণ নিশ্চয়ই থাকতে পারে। বলা হচ্ছে যে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হচ্ছে, ইউনূসের চূড়ান্ত এবং মরণ কামড় হিসেবে রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া। আমি কিন্তু বলছি যে এগুলো গুজব, এগুলো গুঞ্জন, এগুলো সত্য নয়, কোনো কিছু সত্য নয়। কিন্তু আমরা একটু আপনাদের সঙ্গে, আপনি যারা দেখছেন আমাকে, আমি মিলিয়ে একটু আলাপ করছি, গুজব করছি, গল্প করছি, কারণ ভারতীয় গণমাধ্যমে পর্যন্ত এই খবরটা এসছে, কানা ঘোষা চলছে। জানা যাচ্ছে যে সাম্প্রতিক সময়ে রাষ্ট্রপতির সাথে ইউনূসের একজন আইনজীবী ছিলেন না, ইউনূস যখন আদালতের বারান্দায় ঘুরে বেড়াতেন, সেই আইনজীবী সম্প্রতি রাষ্ট্রপতির সাথে বঙ্গভবনে সাক্ষাৎ করেছেন। এতদিন রাষ্ট্রপতির সাথে বিভিন্ন মানসিক চাপ দিয়ে তাকে একটা চিরে চ্যাপ্টা করে রাখা হয়েছে, তাকে দিয়ে শুধুমাত্র অধ্যাদেশগুলোতে সাইন করার জন্য রাখা হয়েছে, অধ্যাদেশগুলোতে সাইন করা পর্যন্তই। এবং নানা রকম সোজা কথা, তার যে একজন বাংলাদেশের একজন রাষ্ট্রপতি, তিনি যে যদি বলা হয় যে তিনি জেলখানায় অবরুদ্ধ আছেন, জেলখানার কয়েদিরা যেভাবে থাকেন বা ভিআইপি কয়েদিরা যেভাবে থাকেন, তাদের থেকে হয়তো একটু বেশি সুবিধা নিয়ে মহামান্য রাষ্ট্রপতি আছেন। এইভাবেই তার উপর একটা চাপ বজায় রাখা হয়েছে এবং এই চাপের চূড়ান্ত পরিণতি ইউনূসের আইনজীবী বঙ্গভবনে দেখা করেছেন এবং দেখা করে রাষ্ট্রপতির সাথে নাকি এমন আলাপ করেছেন যে আপনি মাঝখানে বিদেশে যেতে চেয়েছিলেন চেক আপের জন্য, চেক আপের জন্য ইউনূস সরকার যেতে দেয়নি। এগুলো একটা চাপ, কারণ রাষ্ট্রপতির শরীরও ভালো না, কিন্তু তার ওপেন হার্ট সার্জারি হয়েছে রাষ্ট্রপতি হবার পরেই, এই সরকার সেটি চেক আপের জন্য যেতে দেওয়া হয়নি, কিন্তু এই আইনজীবীর মাধ্যমে প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনি চাইলে চলে যেতে পারেন এবং একবারে, কারণ রাষ্ট্রপতিকে গত এক বছর যাবৎ সেটা বিভিন্নভাবে অপসারণ করতে চেয়েছিলেন, কিন্তু রাষ্ট্রপতিকে অপসারণ করবার, স্বাভাবিক নিয়মে অপসারণ করবার কোনো উপায় নেই, যেহেতু এই মুহূর্তে সংসদ নেই, অভিশংসন করবার কোনো উপায় নেই, আবার রাষ্ট্রপতি নির্বাচন করবারও কোনো উপায় নেই, যেহেতু সংসদ নেই। সংবিধানের কথা যদি বলি, সংবিধানের মাধ্যমে রাষ্ট্রপতি অপসারণ কিংবা রাষ্ট্রপতি নির্বাচন করবারও কোনো সুযোগ নেই। যখন সুযোগ নেই, এটি তো বাংলাদেশ, এখানে সুযোগ নেই কিন্তু অনেক কিছু হয়ে যায় বা করা যায়। এই যে ইউনূস সরকার কিভাবে চলছে, সংবিধানের 106 অনুচ্ছেদের দোহাই দিয়ে ইউনূস সরকার চলছে, তাই বলে একটা এরকম সরকার কি 2 বছর ধরে চলবে? এরকম সরকার আমার সংবিধান সংস্কারে হাত দিতে পারে? এরকম সরকার আমার বন্দর লিজ দিতে হাত দিতে পারে? এরকম সরকার আমার ভালো মন্দ দেখভাল করতে পারে? আমি তো ভোট দিয়ে এই সরকারকে নির্বাচিত করিনি। কাজেই এখানে মনে করছে ইউনূস শেষ মুহূর্তে যে এখানে সবকিছু সম্ভব, কিংবা ইউনূসের যারা পরামর্শক তারা তাকে এমন পরামর্শই দিচ্ছেন যে এটা সম্ভব, রাষ্ট্রপতিকে আস্তে করে বিদেশে পাঠিয়ে দেন। এবং রাষ্ট্রপতির সাথে এই আলাপটা করবার জন্য ইউনূসের আইনজীবী গিয়েছিলেন এবং রাষ্ট্রপতির যাওয়া, বিদেশে এস্টাবলিশড, বিদেশে থাকা, যা কিছু সোজা কথা রাষ্ট্রপতিকে একটা সেভ এক্সিট দিতে চায় ইউনূস সরকার, এই আলাপ নিয়ে নাকি গিয়েছিলেন। এবং এই যে ভারতীয় মিডিয়া বা গণমাধ্যমে বা বিভিন্ন জনের যে একটা গুঞ্জন, গুজব, গসিপ হচ্ছে, সেগুলোতে বলা হচ্ছে যে রাষ্ট্রপতি এই অবরুদ্ধ জীবন, এই বন্দি জীবন থেকে মুক্ত হওয়ার জন্য রাজি হয়েছেন।
এবং রাজি হওয়ার প্রাথমিক পদক্ষেপ হিসেবে তিনি যে পাবনায় তার দেশের বাড়ি যেতে পারেননি, পাবনায় যাবার সুযোগ পেয়েছেন, তাও আবার 4 দিনের সফর ছিল, সেটিকে কারেকশন হয়ে 24 ঘন্টার একটা সফরের পারমিশন পেয়েছেন। 8 তারিখে যাবেন সকালে, 9 তারিখ সকালে চলে আসবেন, যেটি যাওয়ার কথা ছিল 6 তারিখে, এবং যে ফিরে আসবেন। এবং এমনটাও দেখা যেতে পারে নাকি গুজব, গুঞ্জন, গসিপ যেটিকে বলে, যে রাষ্ট্রপতি বিদেশে চিকিৎসার জন্য বা চেক আপের জন্য যেতে পারবেন, যাবেন, এবং যাওয়াটা সেই যাওয়াটাই যাওয়া হবে, এমন গুজব গুঞ্জনের ডালপালা মেলছে। কিন্তু বাস্তবতা হলো, ইউনূসকে কে সমর্থন করবে? ইউনূসকে কি সেনাবাহিনী সমর্থন করবে? ইউনূস রাষ্ট্রপতি হবে বা রাষ্ট্রপতি চলে গেল, এখন অসাংবিধানিকভাবে রাষ্ট্রপতির চেয়ারটা দখল করলো ইউনূস, এবং দখল করে একটা হা না ভোট দিয়ে যে বানিয়ে নেওয়া আর কি, যে রাষ্ট্রপতি শাসিত সরকার দেশে চালু হয়ে গেল এবং এই সরকারটি আরও কিছুদিন চালাবে, চালিয়ে দেশে একটা নির্বাচন হবে, তারপরে দেশে সরকার আসবে। কিন্তু এই মুহূর্তের যে বাস্তবতা, দেশের যে অবস্থা, ইউনূস অন্তর্বর্তী সরকার বা সরকার প্রধান হিসেবে ইউনূসকে পারলে মানুষ এখন জুতা পেটা করে, এই অবস্থা দাঁড়িয়েছে। জনরোষ, জনপ্রিয়তা একদম ধস নেমে গেছে। ইউনূসকে কি সেনাবাহিনী সমর্থন দেবে? সেনাবাহিনী সমর্থন না দিলে ইউনূসের এই পরিকল্পনা কি বাস্তবায়িত হবে? সেনাবাহিনীতে সমর্থন দেওয়ার প্রশ্নই আসে না। আমি শুরুতেই বলেছি, এটা হচ্ছে গুজব, এটা গুঞ্জন, এই গল্পের কোনো বাস্তবতা নেই। যেভাবেই হোক, যে কোনো কারণে রাষ্ট্রপতিকে পাবনাতে যেতে দেওয়া হয়েছে, আবারও তিনি বঙ্গভবনে এসেই অবরুদ্ধ হবেন। কাজেই আমি মনে করি, আমি চূড়ান্ত একটা মতামত দিতে চাই যে রাষ্ট্রপতি বাইরে যাবেন না, রাষ্ট্রপতি থাকছেনই। আর একটা আলাপ আছে, বিশেষ করে আওয়ামী লীগের লোকজন অনেকে, আওয়ামী লীগের যারা বোঝেন, যারা জ্ঞানী বুদ্ধিমান, তারা বোঝেন যে রাষ্ট্রপতির হাত পা বাঁধা। এই যে অধ্যাদেশগুলোতে সাইন করেন রাষ্ট্রপতি, সাইন যদি না করেন তার সঙ্গে নানা রকম আরো নেপথ্যে পর্দার আড়ালে নানা রকম আরো ভয়ঙ্কর আচরণ হতে পারে। সাইন এই মুহূর্তে রাষ্ট্রপতির করা ছাড়া কোনো উপায় নেই। তো রাষ্ট্রপতি এই সরকারের বিরুদ্ধে একা একা বিদ্রোহ ঘোষণা করে কোনো লাভ নেই। আজকে যদি রাষ্ট্রপতির সাথে সেনাবাহিনী যোগ দেয়, সেনাবাহিনী তাকে নিয়ে রাষ্ট্রের সাংবিধানিক প্রধান হিসেবে যদি ইউনূসের বিরুদ্ধে অ্যাকশনে যায়, দেশ ঠান্ডা হতে একদিন লাগবে, একদিনই শেষ।
কাজেই রাষ্ট্রপতির এই সরকারের বিরুদ্ধে একা একা বিদ্রোহ ঘোষণা করে কোনো লাভ নেই। যাই হোক, আমরা একটা গুজবের মধ্যে আলাপ করলাম। গুজবটা গুজবই থাকুক, বাস্তবতা না হোক। মহামান্য রাষ্ট্রপতি আমাদের এভাবে ছেড়ে দিয়ে বিদেশে সেফ এক্সিট নিয়ে চলে যান, এটি আমাদের কারো কাম্য নয়। যেই গল্প গুজবগুলোর ডালপালা মেলেছে, এগুলো গুজবের মধ্যেই আটকে থাকুক, আমরা সেটাই প্রত্যাশা করি। আমরা এই পরিস্থিতি থেকে নিশ্চিত উত্তরণ ঘটাবই, সাংবিধানিক উপায়ে, বৈধ উপায়ে, মহামান্য রাষ্ট্রপতির নেতৃত্বেই। আমরা সেটাই প্রত্যাশা করি। রাষ্ট্রপতিই নেতৃত্ব দেবেন, জরুরি অবস্থা যদি লাগে, জরুরি অবস্থা থেকে শুরু করে বিভিন্ন কিছু সামনের দিনগুলোতে। আমরা সেই প্রত্যাশা নিয়েই এই মুহূর্তে আলাপ শেষ করছি।